Hello friend, welcome back my YouTube channel Priya Biswas ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
কয়টা বাজে দেখি তো।
আমরা আজকে যাচ্ছি মনসা পুজোর মেলাতে, ঠিক আছে? এদিকে প্রতিমা রেডি হচ্ছে আর টোটাল সব বান্ধবীরা রেডি হচ্ছে। তো মেলায় গিয়ে সবার সাথে একবারে দেখা হবে। তো চলো টাইম ওয়েস্ট না করে মেলাতে যাওয়া যাক। তো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, খুব এনজয় হবে। তো পুরো ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি, প্লিজ ভিডিওটা দেখতে থাকো। হে গাইস, আশা করছি ভয়েসটা ক্লিয়ার, বাট এখানে এতটাই মিউজিক চলছে সাউন্ডটা হয়তো স্লো যাচ্ছে। বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, একটু হাই বল, হাই বল। হাই গাইস, এটা রাখি আমার বান্ধবী, আর এটা আমার বান্ধবী শর্মিলা। ঠিক বলেছি তো? ওর বান্ধবী, মানে ওর বান্ধবী, আমার বান্ধবী, সবার বান্ধবী, ঠিক আছে? তো ফ্রেন্ড ভিডিওটা দেখতে থাকো আর কিছুটা। তো চলো মেলাটা এনজয় করি। তো গাইস এখন রিলস হবে, গান সিলেক্ট করা হচ্ছে। স্টার্ট। আমি আসবো না? হ্যাঁ। এদিকে আমাদের বিউটি কুইন রিলসের জন্য গান সিলেক্ট করছে, আর এদিকে আমাদের আরেক বিউটি কুইন ব্লগ স্টার্ট করে দিয়েছে। গাইস কি ফিল্টার দিচ্ছিস রে ভাই, কালো কালো লাগতেছে। আরে এটা কালা ফিল্টার, কি ফিল্টার এটা? এই কি ফিল্টার? কালা। চল একটু ঘুরি তা।
সাদা স্কুটি করে মানে হচ্ছে ছেলেরা বেরিয়েছে, ঠিক আছে, একটা মেয়ে দেখলে মানে হাত মাত টেনে নিচ্ছে, জানিস না তো। আরে হোয়াটসঅ্যাপ গ্রুপে স্ট্যাটাসে দিয়ে দিচ্ছে সব জায়গায়, দেখছিলি না?
তো ফ্রেন্ড মেলা থেকে বেরিয়ে গেছি। তো ফ্রেন্ড চলো বাড়ি যেতে যেতে এই আইসক্রিমটা খা। তো আমি এখন একটু খিচুড়ি প্রসাদ খাবো, অল্প করে দেবে, হ্যাঁ অল্প করে, খুব টেস্টি হয় গাইস, মিস করা যাবে না খিচুড়ি প্রসাদ। খাবি তো? থাক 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 থাক।
এই কালকে তোরা সবাই শাড়ি পরে আসবি, আমি ওয়ান পিস পরবো।
ঠিক আছে পরে আয়।
এই আমার না মনে হচ্ছে কি শাড়ি তো আমি পরি, কিন্তু ওয়ান পিস পরতে ছাড় তুই নাটক না করে।
তাই
হ্যাঁ ভালো হবে না, তোরা পর, আমি
ছবি আছে?
এই
ছবি আছে কি তাহলে?
গোল গলা কিন্তু শর্ট হাতার। আমি ছবি পাঠাই দিবানি রাত্রি, হোয়াটসঅ্যাপ চেক করিস
ঠিক আছে,
তাহলে ওয়ান পিস পরলাম।
হ্যাঁ।
আর তুইও পর না ওয়ান পিস, তাহলে শাড়ি পর। হ্যাঁ তোমরা ওয়ান পিস পরো, তাহলে তুই ওয়ান পিস পর। এই যে আমি বলছি তোর প্যান্ট পরে নিবি, আমি তো তোর এটা পরে নেবো, আমার আরেকটা আছে
তো এখন ডিসাইড হচ্ছে কালকে মেলায় আসবো কি পরে, তো দেখা যাক ফাইনাল ডিসিশন কি নেওয়া যায়।
আমাদের বাড়ি এসে আর আমার।
তো ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর তার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। সো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।